তো খুবই সুন্দর।
অনেক সুন্দর। তো সেটা তো আমাদের খিলগাঁর ভিতরে।
খিলগাঁর ভিতরে?
হ্যাঁ, এত সুন্দর রেস্টুরেন্ট আমিও জানি না, আমি কখনো তো আসিই নাই, বাট সুন্দর ওদের প্লেসটা।
আমি তো জানি না। ওয়াও, এই সাইডে কি দোস্ত?
এই সেটা বাচ্চাদের।
বাচ্চাদের খেলার জোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি যারা হচ্ছে বেবি নিয়ে আসবে তারা হচ্ছে বাচ্চাদেরকে এখানে রেখে খাওয়া দাওয়া করতে পারবে।
তারাও এখানে বাচ্চাদের রেখে তারপরে খাওয়া দাওয়া করতে পারবে। হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
আচ্ছা, এখানে কাউকে দেখতেছি না তো। ও ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আপনাদের
আপুরা আপনারা আসছেন আমাদের সানসেট লাঞ্চে আসেন, আমাদের দেখেন ঘুরতে, আমাদের স্পেস, আমাদের সামনে আছে রুফটপ, অনেক সুন্দর স্পেস দেখেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু দেখে আমরা ঘুরে।
আচ্ছা, খুবই সুন্দর।
আর খাবারের মান আপনাদের কেমন?
অ্যাকচুয়ালি আমাদের খাবারের মান অনেক সুন্দর, আমাদের ফুড কোয়ালিটি, আমাদের সার্ভিস, আমাদের এজেন্ট ম্যানেজার আছে, আমাদের এভরিথিং সবাই, আমাদের কেশিয়ার স্টাফ আছে, আমাদের সবাই ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে সবাই অ্যাক্টিভ, আমাদের ফুড কোয়ালিটি ভালো এবং সার্ভিসটা আমাদের অনেক ভালো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আপনাদের উপর রুফটপ আছে, রাইট?
ও
ইয়েস, আমাদের রুফটপ আছে।
আচ্ছা, প্লেসটা অনেক সুন্দর।
ডেকোরেশনটা খুব সুন্দর আপনাদের।
আসলে খিলগাঁর ভিতরে যে এরকম একটা রেস্টুরেন্ট, আমরা বেশিরভাগ বসুন্ধরা, আপনার বনানী, গুলশান ওদিকে রেস্টুরেন্টে যাই, বাট খিলগাঁর ভিতরে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, মানে ও মাই।
জি, oh my God,
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এখানে বার্থডে পার্টিও হয়।
thank you so much. হ্যাঁ বললাম আমাদের এখানে বার্থডে আছে
হ্যাঁ,
কেক কি আপনাদের?
আপনার। হ্যাঁ, না আমাদের কেকটা আছে বাড়ি থেকে আনা হয়, ইভেন আসলে
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে প্রোগ্রাম হয়, বার্থডে সেলিব্রেট করে সব কিছু আমাদের।
ও বার্থডে স্পেসও তো অনেক বড়।
হ্যাঁ, বার্থডে আমাদের স্পেস, হ্যাঁ ইয়েস, আমাদের।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখি তো,
হ্যাঁ অবশ্যই শিওর।
হ্যাঁ, একটু দেখি। আবার এখানে বাচ্চাদেরই আছে না?
হ্যাঁ, বাচ্চাদের প্লে জোন আছে।
আপনি একটু আমাদেরকে হেল্প করবেন।
প্লে জোন আছে। হ্যাঁ, আসেন একটু দেখেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
Thank you.
আমাদের।
এই পাশটা দেখ, এই পাশটা কত সুন্দর।
হ্যাঁ, দেখি একটু এই পাশে।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের নাম, আমরা ওইখানে চলে যাই ডিরেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন আছি সানসেট লঞ্চে।
সানসেট লাউঞ্জে
তাদের খাবারের মান জাস্ট অসাধারণ। আচ্ছা, আপনাদের মেনু কার্ডটা দেখতে পারি আমরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবভিয়াসলি আমাদের মেনু মেনু।
আমরা খাবারটা খেয়ে দেন টেস্ট করে ওনাদের বলতে হবে।
আচ্ছা, আপনাদের কি প্রতি রবিবার বাই ওয়ান গেট ওয়ান এটা কি ফ্রি?
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ আমাদের buy one get one free. হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো একজনের সাথে দুইজন খেতে পারবে।
একজন দুজন থেকে।
ও নাইস। আচ্ছা, আমরা একটু মেনু কার্ডটা দেখতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ শিওর, এই যে আমাদের
আচ্ছা, এটা কি ভাই, আমাকে একটু বুঝাই দিবেন?
এটা আমাদের নিউ মেনু আছে, আপনাদের দোসা আছে এবং আপনার buy one get one barbecue chicken.
আচ্ছা, এই হাঁসেরটা কি?
আর সেটা আসলে আমাদের শীতের মাংস যে এবং আমাদের যে
জি,
ওর সাথে আবার দেখা যাচ্ছে রুটি ফ্রি।
রুটিটা, হ্যাঁ রুটিও থাকে, হ্যাঁ রুটিও ফ্রি।
ও আচ্ছা, আমরা একটু দেখাই। এটা হচ্ছে হাঁসের মাংস প্লাস হচ্ছে রুটিটা ফ্রি, কারণ এখন শীত চলে আসছে, শীতের মধ্যে তো হাঁসের মাংস জাস্ট ওয়াও।
হাঁসের মাংস সবারই পছন্দ, জাস্ট ওয়াও।
বাসার রান্না আর এখানের রান্না সেম, মনে হয় কি মার হাতের রান্না খাওয়া হয় এখানের খাবার, এত ভালো। সো আমরা একটু দেখি।
তো আপনারা চাইলে ধরেন আমরা কিন্তু ম্যাক্সিমাম
ওকে, দেখি
এটা আমাদের রেগুলার মেনু।
কিন্তু আমরা 300 ফিট চলে যাই হাঁসের মাংস খেতে। সো আমরা এত দূর না গিয়ে যাদের হলো আপনার খিলগাঁর ভিতরে যারা আছেন, এত সুন্দর একটা রেস্টুরেন্ট আসলে আমারও জানা ছিল না, আমিও খিলগাঁতে থাকি, বাট এত সুন্দর একটা রেস্টুরেন্ট, ওদের খাবারের মান অনেক ভালো, আপনাদের আর 300 ফিট যেতে হবে না।
দোস্ত, দেখ এখানে
ওকে, আপনারা কি করবেন, এই খিলগাঁর ভিতরে এটা আপনাদের লাঞ্চের নাম কি?
হ্যাঁ আপনাদের আছে সানসেট লাউঞ্জ।
সানসেট।
হ্যাঁ, সানসেট ল্যান্ড। এইটার ভিতরে আপনি চলে আসবেন, আপনারা এখানে খেতে পারবেন। আর ওদের অনেক ভালো।
দোস্ত দেখ এখানে কত মেনু আইটেম আছে, পিৎজা থেকে শুরু করে বার্গার, পিৎজা, আপনারা সবকিছু পেয়ে যাবেন।
আর ওদের কিন্তু রিজনেবল ভিতরে পাওয়া যাচ্ছে, মানে অনেক হাই,
হ্যাঁ,
হ্যাঁ প্রাইস আছে।
হ্যাঁ হাই প্রাইস না।
আচ্ছা, আমরা এখানে জুস, আমরা A to Z সবকিছু পাচ্ছি। তাহলে আমরা যদি এক জায়গায় সবকিছু পাই, তাহলে আমরা কেন বাইরে যাব খেতে?
আচ্ছা, আমরা একটু ট্রাই করি। হ্যাঁ,
আমরা এক জায়গায় সবকিছু পাবো। আচ্ছা, আমরা অর্ডার করতে চাচ্ছি।
আমরা আপনাদের সব থেকে দেখলাম যে হাঁসের মাংসটা famous.
You can order, please. Yes, হ্যাঁ।
হ্যাঁ,
সো হাঁসের মাংসটার অনেক রিভিউ আছে, আর প্লাস হচ্ছে এখানে রুটিটাও ফ্রি। সো আমরা রুটিটা ফ্রি পাওয়ার জন্য এটাই আমরা অর্ডার করব।
আমরা খেতে চাচ্ছি এটাই।
সো আমরা দেখি, let's go.
Okay, thank you.
চলো আমরা একটু দেখি হাঁসের মাংসটা। ওয়াও, দেখ দোস্ত, এইখানের ভিউটা দেখ।
অনেক সুন্দর।
এইখানে হচ্ছে কি, আমরা যদি কোনো বার্থডে ওকেশনে আসি তাহলে এই প্লেসটা আমরা জাস্ট দেখাই, এই প্লেসটা সবাই বার্থডের জন্য চয়েস করতে।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, আবার হাড়ির ভিতরে, জাস্ট ওয়াও।
ওয়াও ভাই, ওদের জাস্ট ডেকোরেশনটা দেখো, মাটির পাত্রে হাঁস, ভাবা যায়?
300 ফিট কিন্তু এটা করে না, ওরা হাড়ির ভিতরে দিচ্ছে না। অনেক সুন্দর।
Just wow. তার মধ্যে আবার রসুনও আছে। তোমরা যদি খেতে চাও হাঁসের মাংসের মধ্যে রসুন, জাস্ট ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখতেছি।
আচ্ছা আমরা একটু টেস্ট করে দেখি এটা কেমন।
ও মাই, পুরাই টেস্ট। ও মাই গড গাইস, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
ভাই আমি এটা রসুনটা দেখাই, দেখো এটা আস্ত একটা রসুন, ঠিক আছে? সো ওদের খাবার
সেই টেস্ট গাইস, তোমরা তাড়াতাড়ি চলে আসো খিলগাঁওয়ের ভিতরে। এটা জাস্ট ওয়াও, কারণ সামনে উইন্টার চলে আসছে, সো হাঁসের মাংসটা সবার শরীর গরম হয়ে যাবে।
কেউ মিস করবে না, তাড়াতাড়ি সবাই চলে আসো। জাস্ট কি বলবো, এটা কালারটা দেখো, তেলটা দেখো, তেলে চুপচুপ করতেছে, পুরো তেলে ভরা, ঠিক আছে?
জাস্ট আমার তো অলরেডি গরম হয়ে গেছে।